আলহামদুলিল্লাহ, এই যে আমাদের সেই ধানের ভুঁই নিয়ে আসছি আজকে। ঘাস হয়েছিল, অবশ্যই আমি ধানে ঘাস মারার ওষুধ দিছিলাম, অনেক ঘাস মারা গেছিলো। আর আজকে যে নিরালাম, এই কোটাটা নিরালাম, দোপে এখনও নিরে নেই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আশা করা যাচ্ছে ভালো ধান হবে। নিরাইয়া কিছু সার মারবো, নিরাইয়া সার মারলে আশা করা যায় ভালো ধান হয়ে যাবে। এই যে আমি এখন আস্তে আস্তে যাচ্ছি। আমার ওখানে আরেকটা ভুঁই আছে, এই টুকটুক করে আমি পানির মধ্যে এখন যাচ্ছি। এটা আনলে এদিকে যে মোটামুটি এখানে কিছু ঘাস হয়েছে, ধান মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আসলে এটা একটু গাড়া হই বলে জায়গায় জায়গায় ধান নাই হয়ে গেছে। আমারটার মধ্যে যেতে হবে একটু, এরকম পা ফেলে ফেলে মানুষ হাইটে গেছে, এই জন্য ধান কয়টা নষ্ট হয়ে গেছে। আসলে মানুষকে কিছু বলার নেই যদি আক্কিল না থাকে। এখানে কিছু ঘাস আছে, এখানে এই ঘাসটা নিয়ে যাবো, অবশ্যই কালকে নিয়ে যেতে পারি, কাল পরশু সার দিয়ে দেবো নিয়ে। এই যে এদিককার ধান একটু ভালো, এদিকে আমি নিজে লাগাইছিলাম, আর ওইদিকে আমার ছোটো ভাই লাগাইছিল, ও পাতলা করে লাগাইছে, ওর গায়ে ধান তেমন একটা ভালো হয়নি। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ। আর একটা ভুঁই আছে ওই যে ওখানে, ওই যে লোক দেখা যাচ্ছে তার এই পাশে। আশা করা যাচ্ছে এখন আমি ওই ভুঁইয়ের কাছেই যাব। সব মিলে যাই আলহামদুলিল্লাহ আগাই। এই যে ওইটা অন্য ভুঁই, সারা রাতাল ছিল বলে এটা ধান অতটা ভালো হয়নি, জায়গাতে হয়েছে জায়গাতে হয়নি। এই যে এখন আমি চলে যাচ্ছি ওই ভুঁইয়ের কাছে। কেদা হয়ে গেছে আমার ঘাট পাই এখন। ও ওই অনেক গাড়ি, ও পড়েই গেছিলাম, বেশ বড় বাজা পাচ্ছি, মোবাইলটা পড়ে যেত না। এই যে ধানটা নিয়ে সার মারি দিয়েছে আমাদের এক ভাইয়ের, ভালো ধান হয়েছে আপাতত। পানির ছোট্ট উফ, এই যে আমার একটা ভাই, ওরে ঘাস, ঘাসেতে ধানই হয়ে যাচ্ছে। এই তো।